সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগারের ঘরে আবারও এসেছে নতুন অতিথি। নতুন অতিথি মানেই দুটি রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা। সারাদিন মার সাথে খেলাধুলায় ব্যস্ত তারা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কর্তৃপক্ষ এ সমস্ত প্রাণীকে নিয়মিত খাবার এবং পরিচর্যা করে থাকে, তাই তো এ সমস্ত প্রাণীর বংশ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। হ্যালো দর্শক, আপনি যদি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা মানে শাবক দুটি দেখতে চান, তাহলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আপনার ভ্রমণ করতে হবে এবং তাদের খেলাধুলা দেখে আপনি খুবই আনন্দ উপভোগ করবেন। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন আজকের এই রয়্যাল বেঙ্গল টাইগারের শাবকের ভিডিওটি দেখে।